এই ইসলামী আন্দোলনে তারা আমাদের শাপলা চত্বরে ওই সময় আমাদেরকে সরকারের তুপের মুখে ফেলে আমাদের উপর নির্যাতন নিপীড়ন হইতেছে, ওই অবস্থায় যারা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে, বিবৃতি দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করে, ডিসি এসপির সাথে যোগাযোগ করে হেফাজত থেকে দূরে সরেছেন, তাদের তারা এবং তাদের আন্ডা বাচ্চা হেফাজতে আসতে পারে। স্টেজ থেকে যখন যে নির্দেশ দেওয়া হবে সেই নির্দেশ আমরা সকলেই যথাযথভাবে মানব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই মজমাকে কামিয়াব করুন এবং আমরা যে উদ্দেশ্যে এখানে সমাবেত হয়েছি সে উদ্দেশ্যে যেন আল্লাহ পাক সফল কাম করুন। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি। আমরা এই ঢাকা ইউনিভার্সিটির ওইদিকেও মাইক আছে, নিশ্চয়ই আওয়াজ শুনতেছেন। ইউনিভার্সিটির কোনো হলে ইউনিভার্সিটির ছাত্রদের কোনো প্রকারের কোনো বিড়ম্বনা হবে, কোনো সমস্যা হবে, তারা বিরক্তি বোধ করবেন এমন কাজ আমরা করব না। একটা জিনিস আমাদের সকলের জানা থাকা উচিত, এই ছাত্রদের আন্দোলনেই আমরা গত পাঁচই আগস্ট স্বাধীনতা অর্জন করেছি। সুতরাং ছাত্ররা আমাদের স্নেহের পাত্র, তারা আমাদের আদরের সন্তান। ইউনিভার্সিটির হলে কোথাও আমাদের কোনো ভাই যদি এদিকে থাকেন তাহলে হলের থেকে আমরা একটু এদিকে চলে আসব। হলের ভিতরে ছাত্রদের কোনো প্রকারের কোনো সমস্যা হয়, তারা বিরক্তিবোধ করেন এমন কোনো কাজ আমরা করব না, এই কাজ থেকে বিরত থাকি।
এর মধ্যে নাস্তিক ব্লগারদের গ্রেফতার ও শাস্তির উদ্যোগ না নিলে হেফাজতে ইসলামের ছয় এপ্রিলের লং মার্চে পূর্ণ সমর্থনের ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। পাশাপাশি সংসদে ইসলাম নিয়ে কটূক্তিকারীদের শাস্তির জন্য আইন পাশের দাবিতে পঁচিশে এপ্রিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঘেরাও কর্মসূচির ঘোষণাও দিয়েছে দলটি। বিকেলে রাজধানীর মতিঝিলে আয়োজিত জাতীয় মহাসমাবেশ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়। সাইফুল ইসলাম নয়নের তোলা ছবিতে এইচ এম নাহিয়ানের রিপোর্ট।
সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন, নাস্তিক ব্লগারদের শাস্তির জন্য আইন পাশ, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সংসদ নির্বাচনের দাবিতে মহাসমাবেশের ডাক দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। এতে যোগ দিতে সকাল থেকে মতিঝিলের শাপলা চত্বরে জড়ো হয় দেশের বিভিন্ন জেলা থেকে আসা নেতাকর্মীরা। বেলা বারোটার মধ্যেই সমাবেশ স্থল কানায় কানায় পূর্ণ হয়। সেখানেই অনুষ্ঠিত হয় জুমার নামাজ। বাদ জুমা শুরু হয় সমাবেশ। এ সময় সরকারের নানা কর্মকাণ্ডের কড়া সমালোচনা করে ইসলাম অবমাননাকারীদের কঠোর শাস্তির বিধানের আহ্বান জানান ইসলামী আন্দোলনের নেতারা।
পার্লামেন্টে বসে ইসলামের অপব্যাখ্যা দেওয়া হয়, তাদের কাছে কিসের নাস্তিকের বিচার চাবো আমরা? তাদেরকে ক্ষমতা থেকে নামাতে হবে।
আপনাদের দুই নেত্রীর চুলাচুলি আমাদের জীবনের জলাঞ্জলি।
সংবিধান থেকে আল্লাহর নাম মুছে ফেলে সরকার ইসলাম ধ্বংসের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে দাবি করে তারা বলেন, অপসংস্কৃতির শাহবাগ আন্দোলন বন্ধ করতে হবে।
কোন যুবক যুবতী বিবাহ বন্ধন ব্যতীত একত্রিত হয়ে রাত্র সংস্কৃতি এদেশের সংস্কৃতি নয়, এটা কোনো মানুষের সংস্কৃতি নয়, এটা হলো মানুষরূপী জানোয়ারদের সংস্কৃতি। এই জানোয়ারদের ধ্বংস করতে হবে। আজকে অনেক অনেক যুবক যুবতীরা সেখানে রাত্র যাপন করেছেন। নব এক মুক্তিযোদ্ধার উত্থান ঘটেছে। সেই নব মুক্তিযোদ্ধারা কিসের জন্য যুদ্ধ করবেন? অবাধ যৌনতা কালচার করার জন্য?
অনতি বিলম্বে এই নাস্তিক বলকারদের চিহ্নিত করে তাদের যদি ফাঁসির কাস্টে না ঝুলায়, তাহলে এদেশের তাওহীদি জনতা সরকারকে বাধ্য করবে বিচার করা ইনশাআল্লাহ।
দেশে গণহত্যা, গুম, ধর্ষণ, লুটপাট আর দুর্নীতির মহা উৎসব চলছে দাবি করে দলের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সরকারের কড়া সমালোচনা করেন। সেই সাথে আগামী দিনে ইসলাম রক্ষায় নতুন কর্মসূচি দেন তিনি।
দুশ্মন নাস্তিক মুরতাদদের সর্বোচ্চ শাস্তির আইন সংসদে পাশ করুন। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। গ্রেফতারকৃত আলেম ওলামা ও রাজনৈতিক নেতৃবৃন্দকে অবিলম্বে মুক্তি দিন। যদি পাঁচই এপ্রিলের মধ্যে এ দাবি মেনে না নেওয়া হয়, তাহলে বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা আহমদ শফি সাহেব দামাত বারাকাতুহুম এ ছয় এপ্রিল তারিখ যে লং মার্চের আহ্বান করেছেন, আমরা এর পূর্ণ সমর্থন ঘোষণা করছি। নাস্তিক ব্লগারদের গ্রেপ্তার এবং জাতীয় সংসদে ইসলাম অবমাননাকারীদের শাস্তির আইন পাশের দাবিতে আগামী পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর কার্যালয় ঘেরাও হবে।
এইচ এম নাহিয়ান, দিগন্ত।
আসবেন না। আমি হেফাজতের লোক, চরমোনাইয়ের লোক, কারো মনে কষ্ট আসলে আমার কোনো ভয়ের কিছুই নাই। ইনারে উঠতে দেন এই স্টেজে, খারাপ লাগছে আমাদের কাছে, কিছু করতে পারি নাই। এ যখন নিচে সাদা রুমাল বিছায় বসে এই সব ছিল, তখন আমার দিলে একটা কথা আসছে, এটা মাওলানা ফয়জুল করিমের কোন বুজুর্গি বরকত না, এটা তো আল্লাহর সিলসিলার বরকত। যেখানে সে নিচে বসছে, আল্লাহ তাকে উপরে উঠাবে। এরে দালাল বলছে কি হয়েছে? দালাল না, আমিও দালাল না, আমাদের তো দালাল, আমার কপালে চরমোনাই কেন জানো?
এখানে বসছি। তো এরপরে আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, নুসুর কাসিম সাহেব রহমতুল্লাহ আলাই, তখনকার সময় মুফতি ওয়াক্কাস সাহেব সহ আরো যারা ছিলেন, আমরা সবাই মিলে আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইকে নিয়ে বসছি। বসার পরে হুজুর পরিষ্কার সিদ্ধান্ত দিচ্ছেন, ইসলামী আন্দোলন আমাদের সমাবেশে আসতে পারবে না এবং হেফাজতের মধ্যে তারা নাই। এই সিদ্ধান্ত এখনো।
প্রত্যেকটা কমিটিতে দেখছি নাইবে আমি হিসাবে যিনি আছেন আমি হিসাবে কি ভুয়া খবর তো হইলে এখন সাব্যস্ত করতেছেন এরকম।
আমি বলি ভাই ভাই আমরা কথা শুনি কথা শুনি। হেফাজত ইসলাম বৃহত্তর বৃহত্তর ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির সিদ্ধান্তের পরে আমরা জাতির বৃহত্তর স্বার্থে সমস্ত ইসলামী ঘরানার সংগঠনগুলোকে নিয়ে ঐক্যবদ্ধভাবে নতুনভাবে দেশকে সাজাতে চাই। সুতরাং আমাদের অতীতের কথা টেনে আমরা এখানে বিভাজন করব না। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীলরা এখানে থাকলে অনুরোধ করব বিনয়ের সাথে, অনেক কথা অনেক পিছনে হয়, আমরা সামনে ঐক্যবদ্ধভাবে পথ চলবো, অতীতকে সব ভুলে যাবো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে, যেহেতু আমাদের মুরব্বীরা এখানে
রাজনৈতিকভাবে চলবো, হেফাজতের মধ্যে নেবেন কিনা সেটা ক্লিয়ার বলেন।
হেফাজত ইসলামের তো মুরব্বীদের সিদ্ধান্ত যেটা সেটা চলবে, মুরব্বীদের সিদ্ধান্তের পর চলবে। হেফাজত ইসলামের কেন্দ্রীয় কমিটির যে সিদ্ধান্ত, আমরা হেফাজত সেভাবে চলবো এবং জাতীয় জাতির বৃহত্তর স্বার্থে রাজনৈতিকভাবে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে থাকবো। হ্যাঁ, আর হেফাজতের সিদ্ধান্ত হেফাজতের।